তুমি কখনো নিজের চেহারা, জীবন বা ভাগ্য নিয়ে দুঃখ পেও না, কারণ মানুষ কখনোই পরিপূর্ণ হয় না, তেমন হওয়ার দরকারও নেই। আর অনেকেই হয়তো নিজেদের নিয়ে হতাশ হয়, বদলাতে চায়, কিন্তু তুমি বদলাতে যেও না। তোমার যা আছে, যেমন আছে, সব নিয়ে তুমি খুশি থাকার চেষ্টা করো। তোমার হাসি, তোমার কষ্ট, তোমার ভুল, সব মিলিয়ে তুমি। তুমি জানো না, পৃথিবীতে কেউই একবারে নিখুঁত নয়। তাই নিজেকে নিয়ে কোনো অভিযোগ করিও না। নিজেকে ভালোবাসো ঠিক যেমনটা তুমি। তোমার জীবন তোমার মতো করলেই সুন্দর।
আর তুমি শুধু সেই সব লোকদের থেকে দূরে থাকো যারা মানুষকে তার ভাবনা, কষ্ট, চেহারা,
উচ্চতা, পোশাক বা ভাষা দিয়ে বিচার করে। তাদের সঙ্গে তোমার পথ মিলাইও না। তুমি যেমন তেমনি ঠিক আছো, এটিই তোমার সবচেয়ে বড় শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।